ও কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ। কাকু এই শীতের ভিতরে আপনার আতান কি বুঝলাম না দেখি কাকু।
কোন হ্যাঁ সিদ্দিক ভাই, বউ কি দূরে যাবেন নাকি?
ওরে কাকু, না না ধরে নিমু কথা, আমি দেখতে আইছি এই শীতের ভিতরে।
যাও, মুই গরিব মানুষ, আমি মোর বিবিয়ে ফেলাই না।
শোনেন, আপনার ভিডিওতে হালাম না, গরিব আর ধনির কোনো কথা নাই, কথার আগে শোনেন।
কাকু ক কাকু।
এই শীতের ভিতর, এই ঠান্ডার ভিতর এই আপনি এ জায়গা কিভাবে কি করতে আছেন, আমার মাথায় কিছু খেলতে আসে না, এইটা চিন্তা করে আমার সামনে আইছি কাকু, একটু এদিক চান।
হুম কাকু মুই তোমার তুমি মনে কাকু মুই গরিব মানুষ, মোর কাকু তুমি বিপদে জ্বালাই না দাও। মুই তোমারটা সত্যি কথা কইছি, মিথ্যে কথা কই না। তুমি দশজনের দ্বারা জানিয়ে দাও কাকু, মুই অনেক বিপদে পড়তে যার পাচ্ছি, তুমি কোনদিন পাপিও না কাকু।
হ্যাঁ,
মুই তোমারটা সত্যি কথা কইছি, তুমি যদি মোর মারো মারতে পারো। মুই অনেক বিপদে পড়ে যার পাচ্ছি কাকু, তুমি পাপিও নাই
অনেক বিপদে পড়ে জাল পাচ্ছেন, কোনো সময় পাতেনও নাই,
না। জিগেও তুমি দর্শন হাজার।
তাই না?
হ্যাঁ আমি মিথ্যে কথা কই না। আমার পোলা বাইরে গেছে, আমি খুব জন্য হয়েছি, সেই জন্য জাল পাতি নাই, ভাবতামও না।
তাই
হ্যাঁ আমি একটা সত্য কথা কইছি, তুমি যদি বিপদে হালো হালো আল্লাহ উঠে।
আল্লাহ উপরে, আর কোনো কথা নেই আপনার লাগে, আর কোনো বিপদ নাই। এদিকে হুন্নে একটু কথা কম আপনার লাগে, ভালো হবে। এদিকে আন, এদিকে একটু কথা কই আপনার লাগে।
আর কোন তুমি আমার ছবি তুললে সাইড না যাবে দাও কও।
শোনেন, আমরা হয়েছে কি, আচ্ছা শোনেন, আচ্ছা কথাটা শোনেন, আচ্ছা বুঝছি, আমরা হয়েছি মোটিভেশনাল ভিডিও তৈরি করি, সতর্কমূলক।
তুমি যা কও আমি সব শুনবো, তুমি তুমি যা কও আমি সব শুনবো। কও কও। হ্যাঁ
হয়েছে কি, এই যে আপনি জাল পাচ্ছেন না এই শীতে, কত কষ্ট করেন, ওই এক ভদ্রলোক দেখেন কত কষ্ট করে নাকি, এই কষ্টটা একটু বন্ধুরা দেখবে যে শীতের ভিতরে কত লোক কম্বলের তলে ঘুমাই রইছে, আর আপনি কত কষ্ট করেন, এইটা দিয়ে মানুষ শিখবে।
হ্যাঁ হ্যাঁ
অনেক পোলাপান, আপনার ছাত্র বয়সী পোলাপান শিখবে।
না হ্যাঁ আমি কইতে পারি না, তুমি তুমি অত কাজ হয়ে তুললো না। তুমি যদি আমার বিপদে হালাও তো হালাও, তোমার সত্য কথা কইছি
বুঝছি, আপনি এদিকে আন, আপনি কোন টেনশন লন, উপরে কথা আছে আপনার লাগে, ওঠেন কাকু, আপনি খুব ভালো মানুষ একটা।
আমি না। কও। ওই
শোনেন একটা কথা বলি, এই যে এই যে কুয়াশার ভিতরে দেখেন অন্ধকারে অনেক কিছু দেখায় না, দেখছেন?
হ্যাঁ
এর ভিতরে আপনি কিভাবে এত কষ্ট করেন, এইটা দেখে আমি দৌড়ে গেছি কাকু। কথা কি বলতে পারছেন? কত মানুষ আর কম্বলের তলে আছে, আছে না? আর এই ভদ্রলোক কত কষ্ট করতেছে পানির ভিতর।
আছে।
একটু বন্ধুরা দেখতে আছে আপনার, আপনার কোনো ক্ষতি হবে না কাকু, ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না কাকু। কথা কি বলছেন? আপনার ভয়ের কিছু নাই, আল্লাহ উপরে আপনার উপকার ছাড়া কোনো ক্ষতি হবে না।
আমি আমি জানি না আল্লাহ উপরে।
আপনার
আমি তোমার সত্য কথা কইছি, আমি মিথ্যে কথা কইনি।
আমরা অনেক বিপদে পড়ে ঠান্ডার ভিতর,
হ্যাঁ আনিলে আমি জালি পারতাম না, আমি কোন সময় আমার পেশাও না না।
আমি জানি এটা আপনার পেশাও না, বিপদে পড়িয়া।
হ্যাঁ
তা আমি আপনার অনুমতি নিয়েই এই ভিডিওটা করতে আছি। আপনার উপকার ছাড়া কোনো ক্ষতি হবে না। আমার বন্ধুরা দেখতে আছে, উপকার ছাড়া ক্ষতি হবে না। আপনারা বিশ্বাস করেন কিনা? করছেন বিশ্বাস?
আমি আমি আল্লাহরে বিশ্বাস করি, আমি মুসলমানরে বিশ্বাস করি।
হ্যাঁ, আল্লাহর বিশ্বাস করছেন তো?
হ্যাঁ অবশ্যই।
আমার বিশ্বাস করছেন তো? আপনার কোনো উপকার ছাড়া কোনো ক্ষতি হবে না, আমি কথা দিলাম। বন্ধুরা আপনারা দেখতে শিখবে, এই ঠান্ডার ভিতরে আপনি যে কষ্টটা করতে আছেন, এটা একটা শিক্ষণীয়মূলক বিষয়। আমি কিন্তু ঠান্ডায় কথা কইতে পারতে আছি না, কথা কি বলছেন? কুয়াশা কিন্তু কিছু দেখায় না, সব কিন্তু কুয়াশা। ওই দেখেন কত কষ্ট করে।
আমি আপনার অনুমতি লইয়ে ভিডিওটা করলাম, ঠিক আছে? কিন্তু কথা শোনেন, আপনার উপকার ছাড়া ক্ষতি হবে না। আমার এখানে যত ভাই বন্ধু আছে সবাই ভালো, সবাই পরোপকারী। কথা কি বলতে পারছেন? আপনার মোবাইল নাম্বারটা মারে দেবেন, যদি কোনো সহযোগিতা সম্পন্ন কোনো লোক থাকে তাহলে তারা আপনাকে আপনার বিপদে তারা সাড়া দেবে। কথা কি বলতে পারছেন?
আমি এই হেলে এই জালও পাতনি না, কারণ আমি খুব বিপদে পড়ি, আমার একটু পোলা বাহিরে যাইয়া মিথ্যে কথা কই,
মানে কি আছে কি আছে কি বিপদে আছে নাকি?
বিপদে না বাড়ি এসে আমি পাঁচ লাখ টাকা দিই না ব্যাংকে, সরকারি ব্যাংকে।
তাই? আচ্ছা যাই হোক, এখন আমি আপনার আমার কার্ডটা দিয়ে যাইতে আছি, আপনি আমার ফোন দেবেন, ঠিক আছে কাকু? আপনার কথা কষ্ট লাগছে আমার এই ঠান্ডার ভিতর আপনি কি কষ্টটা করতে আছেন, আমার খুব খারাপ লাগছে। বললেন কি এই ঠান্ডার ভিতর মানুষ এই বয়সে, এই বৃদ্ধ বয়সে এত কষ্ট করতে পারে? হ্যাঁ, আমার কার্ডটা দিয়ে যাইতেছি আপনারে, দাঁড়ান।
সবাই আমি এমনি অন্যায় হয়ে নিয়ে
বহু টাকা দেন আপনি না, আজকে বিপদে পড়িয়া কষ্টের কারণে আপনি এইখানে নামছেন নাকি? কাইন্দেন না কাকু, কাইন্দেন না, আমার খুব খারাপ কষ্ট লাগছে, কাইন্দেন না, বুঝছেন? কাইন্দেন না। দেখেন মানুষ কত কষ্ট করতেছে, দেখেন এই সকালটা বেলা কিভাবে মানুষ দৌড়াইতেছে, দেখছেন, রিজিকের সন্ধানে, খাদ্যের সন্ধানে। কাকু এটাই আমার কার্ড, এই এই কার্ডটা রাখেন, আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান। কথা কি বুঝতে পারছেন? আপনি আমাকে ফোন দেবেন, আপনি আমাকে ফোন দেবেন কবে জানেন? এই ভিডিওটা আপলোড হবে, আপলোড হওয়ার পরে এরপরে আপনি আমাকে ফোন দেবেন কাল বাদে পরশু আমি আপনাকে একটা রেজাল্ট দেবো ইনশাল্লাহ। আমার দুইটা ভাই বন্ধু আছে, যদি কোনো সাহায্য তহবিল অর্থদান থাকে তাহলে আমি আপনাকে সেটা বিকাশে দিয়ে দেবো, সমস্যা নাই, ঠিক আছে কাকু? আপনি কাইন্দেন না, আপনি কাইন্দেন না, যান আপনার কাজে আমি ব্যাঘাত ঘটাইছি, আপনি যদি কাজ করেন। এই কাঠটা একটু পকেটে রাখেন, কাঠটা রাই যাবে, কাঠটা পকেটে রাখেন, রাখছেন? রিজিকের মালিক আল্লাহ, আপনি বলছেন না যে আল্লাহ ছাড়া কেউ নাই? আমার এর থেকে বড় আর কোনো কথা নাই। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ আপনার পরীক্ষা নিতে আছে। এই কুয়াশার কারণে ভিডিওটা অন্ধকার দেখাইতেছে, কথা বললেন অন্ধকার লাগতে আছে কুয়াশার কারণে, ভিডিওটা ভালো দেখাইতে আছে না কুয়াশায়। আপনি আল্লাহকে বিশ্বাস করছেন, আল্লাহ আপনাকে সহযোগিতা করার জন্য আমাকে এখানে উপস্থিত করছে। কথাটা কি আপনি বলতে পারছেন? আপনি বলছেন না যে ভাই তুমি আমার ক্ষতি করো না, আমি একটু জাল পাশে বিপদে পড়িয়া অনেক কষ্টের পর আমার পোলাটা বিদেশ গেছে, আর আমি আপনার পারমিশন নিয়ে আপনার ভিডিওটা করলাম। আজকে আল্লাহ আমাকে এইখানে পাঠাইছে, বিশ্বাস করেন আপনার কাছে, আমাকে বিশ্বাস করেন। ওই কার্ডটা দিয়ে গেলাম, আপনি আমাকে পরশুটা ফোন দেবেন। আমার ভাই বন্ধু যদি কিছু সাহায্য সহযোগিতা আমি পাই, আমি আপনাকে বিকাশে পাঠাই দেবো, ঠিক আছে? আমার আইডি হচ্ছে boss Mithu, Facebook I D boss Mithu, ঠিক আছে? আপনি কাইন্দেন না কাকু, আপনি কাইন্দেন না, যান আপনি কাজ করেন, আপনি জাল পাতেন।
আমার খারাপ লাগে যে আমি যত মানুষের লাগে চললাম, আমার সবাই ক্ষতি করছে, কিন্তু আমি মানুষের ক্ষতি করিনি।
জি জি, বুঝছি, আপনি কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। আপনি কিন্তু আমার পারমিশন দিয়েছেন ভিডিও করা, ঠিক আছে? আসেন এদিকে আসেন। আল্লাহ মালিক। দেখেন বন্ধুরা, একটা মুরব্বিক ব্যক্তিকে পাইছে মানুষ কত কষ্ট করতে পারে। দেখেন এই লোকটা কাইন্দে দেশে, এই এই লোকটা কান্নার কারণে আজকে আমার চোখ দিকেও পানি এসে গেছে। মানুষ কত কষ্ট করতে পারে দেখছেন। আর আমরা কত কোটি কোটি টাকা একটা শরীর মাধ্যমে টেবিলে বসে কত মানুষের কত টাকা খাইয়ে ফেলাই। আর এই ভদ্রলোক দেখেন একটু জাল পাচ্ছে শীতের ভিতরে, এই শীতের ভিতরে একটু জাল পাইছে, সে একটু রিজিকের সন্ধানে নামছে। যাই হোক, আপনার সময় নষ্ট করবো না। হ্যাঁ, একটু বন্ধুকে সালাম দেন, একটু বন্ধুকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
যদি পারেন এর একটু সহযোগিতা করবেন আর কি। হুম, এ ব্যাপারে আমি কথা বলবো না আপনাদের সাথে, কমেন্ট ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, একটু সহযোগিতা করবেন। এর নাম্বারটা নিয়ে আমি কমেন্ট ইনবক্স দিয়ে দিব, সমস্যা নাই ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম। আমারও ঠান্ডা লাগছে, কথা কইতে পারি না, হ্যাঁ খুবই ঠান্ডা লাগছে। যাই হোক কাকু, আপনি কাজে ডিস্টার্ব করলাম, ব্যাগে গড়াইলাম। যান আপনি নামিয়ে যান, আপনি আসতে সুন্দর রিজিকের সন্ধানে নামেন। ওই কাঠটা জানি নামে যে, ঠিক আছে? পরশু আপনার কথা হবে ইনশাল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ। মানুষ কত কষ্টের পরে, হ্যাঁ আল্লাহ মালিক। বোঝেন কি মাছ টাছ বাজছে পড়ছো কিছু না?
পড়ছে কিছু।
যাও উড়ান উড়ান। হ্যাঁ আল্লাহ হাফেজ কাকু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আচ্ছা।